থার্টি ফার্স্ট নাইট এবং নিউ ইয়ার পালন করা মুসলমানদের জন্য হারাম। পবিত্র কুরআনে আল্লাহ তাআলা বলেন, যে ব্যক্তি ইসলাম ছাড়া অন্য কোনো ধর্মের অনুসরণ করবে, কখনো তার সেই আমল গ্রহণ করা হবে না, আর পরকালে সে ক্ষতিগ্রস্তদের অন্তর্ভুক্ত হবে। থার্টি ফার্স্ট নাইট হল পেগানদের ধর্মীয় উৎসব, তাই আমরা এই বিজাতীয় ধর্মীয় উৎসব পালন করব না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যে ব্যক্তি কোনো সম্প্রদায়ের সাদৃশ্য অবলম্বন করবে, সে ব্যক্তি কিয়ামতের দিন তাদেরই অন্তর্ভুক্ত হবে। আল্লাহ তাআলা আমাদের সকলকে সঠিক বুঝ দান করুন এবং এই বিজাতীয় সংস্কৃতি পরিত্যাগ করার মতো তৌফিক দান করুন। আমরা যারা মুসলমান তারা এই বিজাতীয় সংস্কৃতি পালন করব না ইনশাআল্লাহ। যে যদি আমরা এই থার্টি ফার্স্ট নাইট পালন করি, যে বিজাতীয় সংস্কৃতি পালন করি, আল্লাহ তাহলে আমাদের ইমান নষ্ট হয়ে যাবে। তা আসুন আমরা আমাদের ইমানকে সুরক্ষা করি এবং এই খারাপ কাজ থেকে নিজেকে পরিত্যাগ করি। আল্লাহ তাআলা আমাদেরকে সঠিক বুঝ দান করুন এবং এবং আমাদের যারা মেয়েরা আছে, মা বোনেরা আছে, তাদেরকে আল্লাহ তাআলা পরিপূর্ণ জ্ঞান দান করুন এবং হেদায়েত দান করুন, তারা যেন এই থার্টি ফার্স্ট নাইট থেকে বিরত থাকতে পারেন।